সালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বাসার জন্য ডিজাইন করা খুবই কম বাজেটের মধ্যে রুমে অথবা বাসার দরজা লাগাতে চান, দর্শক এখানে খুবই চমৎকার একটা ডিজাইনের বক্স দরজা কিন্তু আমরা নিয়ে এসেছি। আপনারা যারা বক্স দরজা তৈরি করতে চান, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আমরা লতা ডিজাইন বলা হয়। এই ডিজাইনটা দিয়ে আমরা একটা বক্স দরজা তৈরি করেছি। এটা চৌকাঠটা দেখতে পাচ্ছেন 16 গজের চৌকাঠ, সামনে যে ডিজাইন শিটটা রয়েছে এটা হচ্ছে 22 গজের ডিজাইন শিট। এবং দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটা হ্যান্ডেল ব্যবহার করেছি এবং খুবই চমৎকার একটা লক ব্যবহার করেছি, খুবই মজবুত মানের। দর্শক, এই ধরনের বক্স দরজাগুলো আপনাদের বাসায় কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন রুমের দরজা হিসেবে। সেক্ষেত্রে এই ধরনের দরজাগুলো যদি আপনারা ব্যবহার করেন, এগুলো রং করার পরে কাঠের নাকি স্টিলের বোঝার কোনো উপায় নেই। আপনারা দেখা যায় যে যদি কাঠের চৌকাঠ দিয়ে কাঠের পাল্লা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অনেক খরচ পড়ে। সেক্ষেত্রে খুবই কম খরচের মধ্যে এই ধরনের দরজাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, এই ধরনের দরজাগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কারখানা হচ্ছে কুমিল্লার লাকসামে, চাইলে কিন্তু সরাসরি আমাদের কারখানা ভিজিট করে কিন্তু এই ধরনের মালামালগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।